عليه ما عنتم حريص عليكم بالمؤمنين رؤوف رحيم. فإن تولوا فقل حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم. ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين وكان الله بكل شيء عليما. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم مولانا محمد مولانا اللهم صل على مولانا محمد سيدنا. কবে যে মরিব আল্লাহ মরণ লাগছো কোন জায়গায়, মরণ কালে দেখিতে পাই যেন নবীকে দুই নয়নে। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাইয়্যিদিনা। আমরা সবাই গুনাহগার গো নবী আপনায় চিনলাম না, সেই কারণে রোজ হাসরে নবী আমাদেরকে ভুইলেন না। আল্লাহুম্মা মাওলানা সাইয়্যিদিনা সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইয়া নবী ইয়া রাসূল সালাম আলাইকা, সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ ওয়া হাবিবাল্লাহ, আমরা তো মরিব একা, কবরে থাকিব একা, হাসরে উঠিব একা, নবী দিও গো আমাকে দেখা, ইয়া নবী ইয়া রাসূল সালাম আলাইকা, সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ হাবিবি ইয়া রাসূলুল্লাহ ওয়া হাবিবাল্লাহ। কালিমায় লেখা আপনার নাম, ওগো জানি শুনি আপনার নাম, নামাজে নবী আপনাকে সালাম, আপনি যে নূরে মুজাসসাম, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা। বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি। সাল্লু আলাইহি ওয়া আলিহি। সাল্লিমু ইয়া কামাল على صدر الأمين مصطفى ما جاء إلا رحمة للعالمين.
الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة
والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا شفيع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين.
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ওলামায়ে কেরামগণ, হাফেজগণ, আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দ, আপনারা সবাই অবগত আছেন, আজ ভোর 6টা বাজে এভারকেয়ার হাসপাতালে বাংলাদেশের সাবেক তিনবারের প্রধানমন্ত্রী, চেয়ারপারসন, গণমানুষের নেত্রী, আমাদের প্রিয় নেত্রী, যিনি এটা দলের বাইরে গিয়ে সারা বাংলাদেশের মানুষের অভিভাবক হিসাবে বাংলাদেশে যার অবদান ছিল দীর্ঘদিন, রাষ্ট্রীয়ভাবে 3 দিনের শোক ঘোষণা করা হয়েছে। আগামীকাল সারা সরকারি প্রতিষ্ঠান বন্ধ থাকিবে। দলীয়ভাবে 7 দিনের কর্মসূচি ঘোষণা করা হয়েছে। তার এই ধারাবাহিকতায় আমরা আমাদের নেতা আলহাজ ডক্টর জালাল সাহেবের বাড়িতে কোরআন খতমের ব্যবস্থা করেছি, কোরআন খতম হয়েছে। আমাদের এই কোরআন খতমে তারপরে এতিমখানার হুজুরা কোরআন খতম দিয়েছেন। আমরা এখন দলীয় আমাদের কর্মসূচিগুলো আছে, কেন্দ্রীয় কর্মসূচি ঘোষণার পর আমাদের কার্যক্রম অব্যাহত আছে। আমাদের দলীয় কালো পতাকা, দলীয় পতাকা অর্ধনির্মিত এবং আগামীকাল বাদ জোহর নিউ স্কুল মাঠে গায়েবে জানাজা অনুষ্ঠিত হবে। সেখানে সবাই আমন্ত্রিত থাকবেন, সবাইকে থাকার জন্য অনুরোধ করবেন। আমরা আমাদের নেত্রী, আমাদের গণতন্ত্রের মাতা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনা, বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি। আল্লাহ পাক যেন বেহেশতের সর্বোচ্চ মুকাম দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে দান করে। এই জন্য আপনারা সবাই মন থেকে, দিল থেকে, অন্তর থেকে আপনারা সবাই দোয়া করবেন। এই বলে আমি আমার বক্তব্য ক্ষান্ত করছি। সবাইকে ধন্যবাদ।
সকলে বিসমিল্লাহ সহিত কবর জিয়ারত ও দোয়া করি। সূরা ফাতিহা একবার, তিনবার সূরা ইখলাস, কয়েকবার দুরূদ শরীফ, কয়েকবার আস্তাগফিরুল্লাহ। বিসমিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। قل هو الله أحد. قل هو الله قل هو الله أحد. اللهم صل على سيدنا أستغفر الله ربي من كل ذنب. أستغفر الله ربي. اللهم آمين. الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا شافع المذنبين، الصلاة والسلام عليك يا سيد المرسلين، الصلاة والسلام عليك يا إمام المرسلين، الصلاة والسلام عليك يا خاتم النبيين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. اللهم اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. اللهم اغفر لحينا وميتنا وشاهدنا وغائبنا وصغيرنا وكبيرنا وذكرنا وأنثانا. اللهم من أحييته منا فأحيه على الإسلام، ومن توفيته منا فتوفه على الإيمان. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. ইয়া রাব্বুল আলামিন, পরওয়ারদিগার আল্লাহ, আয় আল্লাহ, আজকে জোহরের নামাজের পরে এই বাড়িতে বসে তোমার পবিত্র কালামুল্লাহ শরীফের প্রথম তেলাওয়াত হয়েছে। রব্বুল আলামিন, আজকে ফজরের পর ভোর 6টার দিকে এদেশের তিনবারের সাবেক প্রধানমন্ত্রী, দেশনেত্রী এবং এই বাংলাদেশের মা জননী যাকে উপাধি দিয়েছে আল্লাহ, আজকে তিনি তোমার ডাকে সাড়া দিয়ে, আয় আল্লাহ, তুমি তাকে কবুল করেছো। রব্বুল আলামিন, আজ দেশ, পুরা দেশ আল্লাহ কান্নারত অবস্থায়, শোকার্ত অবস্থায়। রব্বুল আলামিন, তুমি তোমার এই বান্দিকে তুমি তোমার হায়াতে জিন্দেগির যতগুলি গুনাহ করেছে তুমি মাফ করে দিও।
আয় আল্লাহ, তার জীবনের সমস্ত গুনাহগুলি মাফ করে দিও, তার অপরাধগুলি মাফ করে দিও। আল্লাহ তাকে তুমি জান্নাতবাসী করে দিও। আয় আল্লাহ, কত মানুষ তার জন্য আজকে পাগল ফারা। রব্বুল আলামিন পুরা দেশ শোকাহত। রব্বুল আলামিন পুরা দেশের মানুষকে আল্লাহ সুখ সইবার তৌফিক দান করিও। আল্লাহ প্রত্যেকটি নেতা কর্মীকে ধৈর্য ধারণ করবার তৌফিক দান করিও। বিশেষ করে আল্লাহ আমাদের সাবেক প্রধানমন্ত্রীর ছেলে, আল্লাহ এক ছেলে, আল্লাহ আল্লাহ আরেক ছেলে দুনিয়া থেকে চলে গেছে, এক ছেলে আছে। রব্বুল আলামিন এই পরিবার পরিজনদেরকে নিয়ে যেন শোকাহত পরিবার যেন সুন্দরভাবে সুস্থভাবে থাকতে পারে, চলতে পারে, বাঁচতে পারে, সেই তৌফিক দান করে দিও। আল্লাহ তাদের হায়াতের উপরে বরকত দান করে দিও। আয় আল্লাহ, আজকে আমাদের এই চাঁদপুর মতলব এই দক্ষিণ উপজেলা আমাদের এই অত্র এলাকার নমিনেশন প্রার্থী আল্লাহ ডক্টর জালাল সাহেব আল্লাহ আজকে তার বাড়িতে বসেই খতমে কোরআনের আয়োজন করছে, দুরূদ সালামের আয়োজন করছে। এই নায়েব রাসূলদেরকে খানা পিনার ব্যবস্থা করা হয়েছে, রব্বুল আলামিন মেহমানদারির ব্যবস্থা করা হয়েছে। আল্লাহ আমাদের এই জালাল সাহেবকে হায়াতে তৈয়বা দান করে দিও। আল্লাহ এই কোরআন খতমে কোরআন উসিলা করে, দুরূদ সালামের উসিলা করে, মিলাদ কিয়ামের উসিলা করে আল্লাহ আমাদের জীবনের সমস্ত গুনাহগুলি মাফ করে দিও। আল্লাহ আমাদের সাবেক প্রধানমন্ত্রী জীবনের গুনাহগুলি মাফ করে দিও। আল্লাহ তার কবরটাকে নূরে নূরান্বিত করে দিও, তার কবরের ভিতরে বেহেশতি হাওয়া জারি করে দিও, তার কবরের ভিতরে জান্নাতের নাজ নেয়ামত দ্বারা ভরপুর করে দিও। রব্বুল আলামিন আল্লাহ তোমার কাছে ফরিয়াদ, আল্লাহ আমরা যেন সব সময় এই মুরিদে গানের জন্য দোয়া করতে পারি সেই তৌফিক দান করে দিও। এখানে আমরা যারা হাত বাড়াইছি, আমাদের অনেকের মা নাই বাবা নাই, খাস করে আমাদের প্রত্যেকের মা বাবার জীবনের গুনাহগুলি মাফ করে দিও। আল্লাহ আমাদের মেয়র সাহেব হাত বাড়াইছে, আল্লাহ আমাদের মেয়র সাহেবেরও বাবা অন্ধকার কবরে চলে গেছে, রব্বুল আলামিন ভাই কবর থেকে চলে গেছে, আল্লাহ তোমার কাছে ফরিয়াদ, তাদের কবরে আর সবখানে পৌঁছে দিও। আল্লাহ তাদের সকলকে তুমি তাদের কবরের ভিতরে শান্তি বর্ষিত করে দিও। ইয়া রব্বুল আলামিন, এই মজলিসে যার হাত দুখানা তোমার দরবারে পছন্দ হয়, ওই হাতের বিনিময়ে আজকে আমাদের দোয়াগুলি কবুল করে নিও, আমাদের সাওয়া ফাওয়াগুলি কবুল করে নিও। আল্লাহ আগামী বছর যেন আল্লাহ এমনি ভাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ক্ষমতা আসতে পারে সেই তৌফিক দান করে দিও। রব্বুল আলামিন এই দেশের যেন শান্তি, এই দেশের উপর তুমি শান্তি বর্ষিত করে দিও। আল্লাহ আমরা যেন শান্তিতে বসবাস করতে পারি সেই তৌফিক দান করে দিও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি ওয়া নূরি আরশিহি সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আখিরি ফরিয়াদ আল্লাহ তোমার কাছে ফরিয়াদ, অনেক আশা নিয়ে তোমার কাছে হাত বাড়াইছি, আল্লাহ তুমি আমাদের হাত খালিয়াতে ফিরিয়ে দিও না। আল্লাহ, আল্লাহ তুমি আমাদের হাত খালিয়াতে ফিরিয়ে দিও না। আল্লাহ, আল্লাহ আমরা যেন সবসময় এই প্রধানমন্ত্রীর জন্য দোয়া করতে পারি সেই তৌফিক দান করে দিও। মরণের সময় আমাদের প্রত্যেকের জবানে জারি করে দিও মধুর কালামা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।